আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি তারা ভালো আছেন? আমি আজকে আপনারা লগে শেয়ার করবো ফাবিয়া মাছ ভুনা। প্রথমে আমি তেল দিলাম। তেল গরম হওয়ার পরে দিলাম আমি রসুন। রসুন একটু লাল হওয়ার পরে দিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজরে সামান্য ভাজিয়া এক এক করে আমি সব মশলা দিলাম। পয়লা দিলাম আমি হলুদ, এরপরে কয়টা কাঁচামরিচ ফাড়িয়ে দিলাম আমি। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম আমি গুঁড়ামরিচ। এরপর মশলা কষানি লাগে দিলাম আমি পানি। পানিগুলো উতরানির বাদে দিলাম আমি বালাটিকে দইয়া রাখা মাছ গুইন। এরপরে আমি কত মিনিট লাগে গুড়িয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট আমি জাল খাবাইয়া দিলাম আমি ধনিয়া পাতা। কেমন হইল আমার রেসিপিটা সবাই জানাইবা, লাইক কমেন্ট শেয়ার করবা। ভিডিওটি দেখার লাগি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।